আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগের পরে এবার বিএনপিকে প্রকাশ্যে মিডিয়াতে থ্রেট করছে জামাত শিবির সমর্থিত বা জামাত শিবিরের নেতাকর্মীরা। প্রকাশ্যে মিডিয়াতে তাদেরকে ফ্যাসিস্টের দোসর বলে থ্রেট করছে, যেটি ভাববার বিষয়। দুই দুইটা আলোচনা শুনলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনা কোন দিকে যাচ্ছে এবং কি ঘটনা ঘটছে। আপনারা জানেন, গয়েশ্বর রায় চৌধুরী উনি বলে ফেলেছেন যে দুদিন পরে আমাদেরকেই যে নিষিদ্ধ করবে না এর কোনো গ্যারান্টি আছে? অর্থাৎ উনি একজন পরিপক্ক রাজনীতিবিদ এবং মাঠে থাকা রাজনীতিবিদ, উনি কখনো মাঠ ছেড়ে যাননি। যত নিপীড়ন, নির্যাতন, কারাবরণ যা কিছু করতে হয় করেছেন, তিনি কোনোভাবেই কোনো ক্রমেই মাঠ ছেড়ে কিন্তু যাননি। এবং এই যে অবস্থা, এই পরিবেশ পরিস্থিতিতে ঘটনা একটা অঘটন হয়ে যেতে পারে, সেটা খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আপনি দুই দুইটা টক শোর, আমি একটু সামারি বলবো, সামারি বললে আপনারা উপলব্ধি করতে পারবেন যে বিএনপি এখন কোন থ্রেট বা হুমকির মধ্যে পড়ে আছে। আপনারা এক টক শোতে বিএনপির কেন্দ্রীয় বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলালকে জামা মানে এক টক শোতে জামাতকে একাত্তরের পরাজিত শক্তি হিসাবে সম্বোধন করেন। যে আলী আজিজুল বারী হেলাল জামাতকে টকশোতে বলেন যে একাত্তরের যে পরাজিত শক্তি ছিল সেই পরাজিত শক্তি হলো জামাত। এতে করে টকশোতে থাকা জামাতের নেতা মিডিয়াতে ওপেন থ্রেট দিয়ে বলছে যে একাত্তরের নৃশংস গণহত্যার ইতিহাস উচ্চারণ করা যাবে না, জামাতকে রাজাকার বা একাত্তরের পরাজিত শক্তি বলা চলবে না, বললে পরিণতি আওয়ামী লীগের মতোই হবে বিএনপির, মানে আওয়ামী লীগের মতোই হবে বিএনপির, অর্থাৎ দেশ ছেড়ে চলে যেতে হবে, এই দেশ থেকে এদেশে থাকার তাদের আর কোনো নৈতিক অধিকার থাকবে না, তাদেরকে নিষিদ্ধ করা হবে ইত্যাদি ইত্যাদি। বিএনপিকে দেশ ছাড়ার প্রস্তুতি নিতে বলে বসেছেন উনি, রাগের মাথায় ক্ষোভের মাথায় বিএনপিকে বলছে দেশ ছাড়ার প্রস্তুতি নিয়ে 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 নেন, আপনাদের দেশে থাকার অধিকার আর নেই। এলো শফিকুল ইসলাম মাসুদ এই কথা বলেছে। অন্য আর একটা টকশোতে একাত্তরের পক্ষে একজন আলোচক একাত্তরের রাজাকারের নৃশংসতার ইতিহাস তুলে ধরলে তাকে আসমগাই ফ্যাসিস্টের দোসর বানিয়ে আর এক বক্তা চিৎকার করে বলে শাট আপ। এরপরে চিৎকার করা ব্যক্তি তিরিশ লক্ষ নিয়ে প্রশ্ন তোলে। পক্ষান্তরে মুক্তিযুদ্ধের পক্ষের আলোচক বলে যে আপনি জামাতকে সাপোর্ট করেছেন, আপনি রাজাকার, আপনি তিরিশ লক্ষ শহীদের ক্লার। অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছিল, এই দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছিল, ইজ্জত গিয়েছিল, পাকিস্তানিরা যে সেই সময় তাদের বীজ বপন করে গিয়েছিল, সেটা বা বলে গিয়েছে। বলার পরে উনি বলছে তিরিশ লক্ষ না তিন লক্ষ, তিন লক্ষ রে ভাই। এখন কথা হলো, ইতিহাস যদি কারা পড়ে থাকে, যেমন জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন জুলাই গণ অভ্যুত্থানে চোদ্দোশো হত্যাকাণ্ডের কথা বলেছে, সরকারি স্বীকৃতি মতে সেখানে আটশো পনেরো জন না পঁয়ত্রিশ জনের কথা বলেছে, সেখানে তারা চোদ্দোশো জনের কথা বলেছে। সেই সময় মুক্তিযুদ্ধকালীন সময়ে যত রিপোর্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুখ থেকে বলার আগেই একাধিক আপনার বিদেশি মিডিয়াগুলো একথা বলেছে যে তিরিশ লক্ষ লোক গণহত্যার শিকার হয়েছে বা তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে। এটা একাধিক বিদেশি গণমাধ্যম, জাতিসংঘের মতো বড় বড় সংস্থা গুলো এটা স্বীকার করেছে। আর ওনারা কোনোভাবে এটা স্বীকার করতে চায় না, তিরিশ লক্ষ করে তিন লক্ষ বানাতে চায় তাদের পক্ষে। অর্থাৎ তারা আবার তাদের এক নেতা ইউটিউবে তো বলেই ফেলেছে যে জুলাই ঘোষণাপত্র যদি জুলাই সনদ যদি কার্যকর হয় তাহলে এরপরে মুক্তিযোদ্ধা বা একাত্তরের শক্তি বা একাত্তর নিয়ে আর কোনো কথা থাকবে না। সে সময় মানে সব মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের সব লম্পঝম্প এগুলো বন্ধ হয়ে যাবে। অর্থাৎ জুলাই সনদ বা ঘোষণাপত্রে তাহলে কি আসতে যাচ্ছে এটা আপনারা একটা নমুনা পেয়েছেন। কারণ এ কথাটা তিনি কবে বলেছেন যে মাহফুজ আলম যখন রাজাকারদেরকে নিয়ে কথা বলছে বা তা একাত্তরের পরাজিত শক্তিকে ক্ষমা চাওয়ার কথা বলেছে, তখনই ঠিক তিনি এই কথা বলেছেন যে জুলাই সনদ ও এরকম মাহফুজ এখন এরকম বলছে, সে জামাতকে বুঝছে যে জামাতের সমর্থন বা সাপোর্ট ছাড়া তার ক্ষমতায় থাকা কোনোভাবেই সম্ভব নয়। সে বুঝতে পেরে সে ভাবছে যে জুলাই গণ অভ্যুত্থানে একাত্তরের হত্যাকাণ্ডের দায় বা দোসর বা ফ্যাসিস্ট বলে তাদের উপর চাপিয়ে দিলে, তাদের দমন করে রেখে তাদের একটা নিচু করে রাখতে পারলে তারা তাকে ক্ষমতায় রাখবে। কিন্তু ও বুঝতে পারছে যে এক দেড় মাসের মধ্যে যদি জুলাই সনদ ঘোষণা করা হয় তখন মুক্তিযুদ্ধ বা একাত্তর নিয়ে আর কোনো কথাই উঠবে না, একাত্তর বলে কোনো কিছু থাকবে না। তখন জুলাই চব্বিশ নিয়ে বা সাতচল্লিশ নিয়ে ওদের যে প্রয়োজনীয় যে অংশটুকু সেইটুকুই থাকবে। যার কারণে মাহফুজ আলম ভয় পেয়েই নাকি এরকম করছে। তাহলে আপনারা দেখছেন সরাসরি মিডিয়াতে থ্রেট করছে দেশ ছাড়ার এবং শাট আপ বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে শাট আপ বা থ্রেট করছে। যদিও তারা এদেরকে দমন করতে পারে না, নিপীড়ন করতে পারবে না। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা একত্রিত হলে তাদের অস্তিত্ব বিলীন করা ওয়ান টুর ব্যাপার ছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।